একটা জিনিস, এই যে এটা সব জায়গায় আপনার এই যে ইয়ে করা যায়, মাথায় ইউজ করা যায়, দেখছেন, এমনকি গলায়।
চমৎকার ভাই। আচ্ছা, এগুলো বাইরে বিক্রি হচ্ছে অনলাইনে 400 350 টাকা, আপনার কাছে কেমন পাওয়া যায় বলেন?
আমার কাছে 180 টাকা অনলি, বাট যারা হোলসেল নিবে বা আরো বেশি নিতে চাইতেছে, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দাম কম হবে,
আমি আপনাদেরকে একদম মানে সর্বনিম্ন যে প্রাইসটা দিলে আপনি অন্য কোনো জায়গায় যেতে না যেতে হয়, আমি ওই প্রাইসটা ইনশাল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা।
ব্যবসা করতে পারেন। ওকে,
ব্যবহারের জন্য নিতে চাইলেও যোগাযোগ করেন, বিক্রির জন্য নিতে চাইলে তো আরো তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করেন।
আর সেজন্য খালি শেয়ার করেন ভাই, শেয়ার না করলে তো আপনি হারিয়ে ফেলবেন শান্ত ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে আপনি অবহেলা করতেছেন যে শেয়ার করলে উনি ভাইরাল হয়ে যাবে গা।
হ্যাঁ,
ভাই ভাইরালটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার উপকার আমি আসবো।
আপনারই তো লাভ।
আর হচ্ছে এই দেখছেন, এটা অনলি 300 টাকা।
পরে ভাই
আপনার হচ্ছে 300 টাকা দিয়ে নিয়ে আপনি 600 টাকা পারবেন ভাই। 600 টাকা না পারলে আপনি আমার মাল আমার এমনি দিয়ে যাবেন গা।
মাত্র 6 টাকা,
হ্যাঁ মাত্র 6 টাকা ভাই, ডিজাইনের অভাব নাই এখানে।
6 টাকা দিয়ে কিনবেন, বিক্রি করবে কয় টাকা?
বিক্রি আপনি অনায়াসে যদি আপনার লাভ নাও করা 50 টাকা তো পার পিস বিক্রি করতে পারবেন। প্রোডাক্টগুলো 2, 4, 5 বছর কালার গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি, কিচ্ছু হবে না আপনাকে।
ম্যাট পলিশ না ভাই? ওকে ভাই, ওকে ভাই।
এটার মধ্যে ডিজাইন আছে 6টা, এগুলো প্রাইস একদমই রিজনেবল, দেখতে পাচ্ছেন?
হুম, সত্য কথা বলতে যারা
হ্যাঁ, প্লাস প্লাজা, কায়রা, বাংলাদেশের 1 নম্বর পেজ কায়রা, ওরা আমাদের
মানে আপনাদের সব পেজ বুঝতে হবে ভাই, সবাই কালেকশন আপনার কাছ থেকে মাল নেয়, ভিউ বেশি হয়, কম আকারে ব্যবসা করতে পারবেন।
সবার সাথে আমার সাথে খুব করেন যে ভাইরাল হয় বেশি, আপনি বেশি না। হ্যাঁ আপনার ধরনের মালটা 6টা কালার আছে, আপনি 6টা নিয়েও কিন্তু আপনি শুরু করতে পারবেন।
ইয়েস,
6টা আপনি সুন্দর করে একটা টিকটক হচ্ছে একটা ভিডিও ছেড়ে দেন, হ্যাঁ ভিউ হচ্ছে আপনি আমার থেকে নেবেন।
হ্যাঁ, ভিউ হচ্ছে, আবার ইনকাম, আপনার ইনকাম হচ্ছে, ব্যবসা হচ্ছে।
বা আপনি যদি মানে কোনো টাকা ছাড়াও যদি আপনি মানে ব্যবসা করতে চান, ওইটা আমার কাছে সুযোগ আছে। এটা কিন্তু রবিউল ভাই জানে না জিনিসটা কি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম,
প্রত্যেকটা মালের কালার আছে 10টা 15টা করে। এগুলো প্রাইস হচ্ছে কত জানেন? মাত্র 180 টাকা। তার অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন যদি দেখেন না সারাদিন শেষ হবো না।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পাইকারি দাম পেয়ে যাবেন, স্ক্রিনশট নেন।
তারপরে এই যে একটা চোকার মাত্র 120 টাকা, চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ পাইকারি মানে একদম আপনি হোলসেল পাইবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে শাড়ি মালা, যারা শাড়ি পরার পর চিন্তা থাকেন কি পরবো, এটা পরে নেবেন মাত্র 150 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
পেটের উপরে দুল নামতেছে ইনশাআল্লাহ।
হুম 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 হুম, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন, পাইকারি শট নেন।
সব হচ্ছে কালার গ্যারান্টি মাল।
ভাই কিন্তু একটা সুযোগ দিচ্ছে, আপনার এই প্রতিষ্ঠান থেকে 1000 2000 টাকার প্রোডাক্টে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
স্ক্রিনশট নিয়ে
কারণ কি ভাই বলতেছে, প্রথম যে নিজের ব্যবহার করার জন্য নিবে, পরবর্তী সে ব্যবসা করবে। এরকম অনেক নেন, ব্যবহার করার জন্য নেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে ব্যবহারের জন্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো RM jewellery খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে 6 এটা হচ্ছে আরাম জুয়েলার্স, দেখছেন? হ্যাঁ এটা কালার গ্যারান্টি আছে ভাইয়া, 130 টাকা অনলি।
এগুলো কিন্তু, এগুলো কত করে পড়ে ভাই? 130 টাকা। এটা কম্বো আসলে সুন্দর।
এই যে এই দেখেন, আজকে আপনাদের একটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু ডায়মন্ড কাটের সেট, দেখছেন?
হুম হুম, ইয়েস, আচ্ছা, ওকে,
কি দেশিটা 250, ইন্ডিয়ানটা 350। এই দেখেন এটার মধ্যে ব্ল্যাক বডি আছে, দেখছেন?
হুম,
আজীবন কালার গ্যারান্টি। ভাই আমাদের কালেকশন খুব ইউনিক, আল্লাহর রহমতে আমরা ভালো কিছু দিলে আপনারা সবসময় আমাদের কাছে খুঁজবেন।
চমৎকার। ইনশাআল্লাহ
রবিউল ভাইকে আপনারা সবসময় কেন ফলো করেন?
আমি গ্যারান্টিতে বলতেছি, আর 6 মাস পর ভাইয়ের একটা ভালো প্রতিষ্ঠান হবে। কারণ কি সে সার্ভিস দিচ্ছে, 6 মাসের আগে ইনশাআল্লাহ হয়ে যাবে, রোজার আগেই
আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ পরে নেক্সট ভিডিওতে দেখবেন আমাদের ইনশাআল্লাহ নতুন শপের ঠিকানা।
দেখতে পাবেন ইনশাআল্লাহ। ঢাকা চকবাজারের ভিতরে আপনাদেরকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অল্প টাকার পুঁজি যারা রয়েছে, যারা চাচ্ছেন যে ভাই আমি নিজের জন্য এখান থেকে এক জোড়া, এখান থেকে এক জোড়া, বা এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে নিয়ে 2000 টাকা প্রোডাক্ট নেব, এই প্রতিষ্ঠান শুধুমাত্র ঢাকা চকবাজারের পাইকারি দামে এই প্রতিষ্ঠান আপনার চাহিদা পূরণ করবে। যারা Dhaka xyz এর ফ্যামিলির পরিবার, যারা দাম জানতে চায় ফেসবুক পেজের পরিবার যারা দেখতেছেন, ভাইকে ফোন করবেন, ভাই আপনাকে চাহিদা অনুসারে আপনার প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবে। আমরা কথা বলতেছি শাহিন এন্টারপ্রাইজের শাহিন ভাইকে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। শাহিন ভাইয়ের প্রতিষ্ঠান দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে নতুন আইটেম। কারণ হলো আপনারা শাহিন ভাইকে বলেন, শাহিন ভাই আমার ওই দোকানে দেখছি এই আইটেম, আপনি একটু ব্যবস্থা করে দেন।
হ্যাঁ,
ওই দোকানে দেখছি এই আইটেম, বা আমরা চাচ্ছি অন্য একটা পেজে দেখছি এই আইটেম, ব্যবস্থা করে দেন।
আপনি ব্যবস্থা করে দেন রাইট।
যেমন এই হাতে দেখতে পাচ্ছেন অনলাইনে বিভিন্ন পেজে এই আইটেমটা সেল হয়। সেল হয় কত টাকা ভাই?
অনলাইনে শুধু 350-400 টাকা,
400 টাকা সেল হয়। এখন ভাইয়ের কাছে পাওয়া যায় কম দামে, এই জন্য ভাইকে নক করছে।
আমার কাছে একদম রিজনেবল। আর এটার চাহিদাটা হচ্ছে আপনাদের, আপনারা বলছেন যে ভাই এই জিনিসটা আনেন, ওই জিনিসটা আনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমারও চিন্তা হচ্ছে যে না, আমার ফ্যামিলি যেহেতু চাইতেছে তাহলে তো আমার আনাটা প্রয়োজন।
ইয়েস,
আর এমন এমন একটা জিনিস, এই যে এটা সব জায়গায় আপনার এই যে ইয়ে করা যায়, মাথায় ইউজ করা যায়, দেখছেন, এমনকি গলায়।
চমৎকার ভাই। আচ্ছা, এগুলো বাইরে বিক্রি হচ্ছে অনলাইনে 400 350 টাকা, আপনার কাছে কেমন পাওয়া যায় বলেন?
আমার কাছে 180 টাকা অনলি, বাট যারা হোলসেল নিবে বা আরো বেশি নিতে চাইতেছে, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দাম কম হবে,
আমি আপনাদেরকে একদম মানে সর্বনিম্ন যে প্রাইসটা দিলে আপনি অন্য কোনো জায়গায় যেতে না যেতে হয়, আমি ওই প্রাইসটা ইনশাল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করব।
ব্যবসা করতে পারে। ওকে ভাই, ইনশাল্লাহ নতুন কিছু আইটেম দেখেন ভাই। আমরা আর
নতুন কি ইনশাল্লাহ, নতুন তো সামনে তো পুজো চলে আসছে। হ্যাঁ, তো পুজোর উপলক্ষে তো হচ্ছে আসলে অনেক আইটেম আসছে, এই জিনিসগুলো দেওয়া দরকার।
আচ্ছা, দোকানের ঠিকানা কিন্তু আগের জায়গায় আছে ভাই, ঢাকা।
হ্যাঁ, দোকানের ঠিকানা আমাদের আউটলেট এটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার। হ্যাঁ, দোকান নং 41।
হুম
তো আপনার সহজ লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন, গুলিস্তান হচ্ছে পপুলার একটা জায়গা, ওখান থেকে আপনি লেগুনা দিয়ে চলে আসবেন, বা হচ্ছে আপনার এটা কি বলে যে আপনার রিক্সা নিয়ে চলে আসবেন, বা আপনার যে যেখান থেকে আসতে চান বা নাও আসতে পারেন, আমার সাথে স্ক্রিনে যে নাম্বার দুটো দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাকে হচ্ছে খুব সহজ লোকেশন বলে দেবো, বা আপনাকে আমি হোম ডেলিভারি প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হুম হুম
আপনার হোম ডেলিভারি নিতে হলে এক টাকারও কোনো প্রয়োজন পড়বে না।
ইনশাআল্লাহ ভাই,
এই শাহিন শান্ত থেকে প্রোডাক্ট নেওয়া লাগে এক টাকাও লাগে না।
টাকা লাগে না, মানে শাহিন ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে আপনার কোনো টাকা লাগে না।
আর আপনার হ্যাঁ হ্যাঁ আপনার ভয় দূর করার জন্য হচ্ছে আমি আসছি চকবাজারে।
যারা ভয় পান এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই।
চকবাজার আল্লাহর রহমতে কেউ দিচ্ছে না ভাই এরকম।
ভাই কিন্তু প্রতিনিয়ত সার্ভিস দিচ্ছে। আপনারা যারা বিশ্বাস করেন না, এই ছোট দোকান হলেও দেখে যান, এখানে মেয়েরা সিরিয়াল লাগায়।
এই ছোট দোকানে আপনার আলহামদুলিল্লাহ যেসব আইটেম আছে আজকে তো দেখাবো, মানে আইটেম গুলো আপনাদের চোখ কপাল উঠে যাবে আমার এরকম কালেকশন।
হুম, দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই।
আলহামদুলিল্লাহ আপনাদেরকে ফার্স্টে এই জিনিসগুলো দিয়ে শুরু করি, ম্যাট পলিশ সাউথ ইন্ডিয়ান।
হুম, আচ্ছা আচ্ছা, ম্যাট পলিশ না ভাই?
হ্যাঁ, প্রোডাক্টগুলো 2, 4, 5 বছর কালার গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি, কিচ্ছু হবে না এই প্রোডাক্টগুলো, কিচ্ছু হয় না।
ওকে ভাই। হুম।
এই যে একটার সাথে দুই আরেকটা ফ্রি, দেখছেন?
আচ্ছা।
একটা কিনলে একটা ফ্রি।
হুম হুম।
আপনার একটা ইয়াররিংস দুইটা গলা, দেখতে পাচ্ছেন?
চমৎকার ভাই।
প্রাইস আসলে প্রাইস না বলাটাই বেটার, কারণ হোলসেল অনেক দোকানদার আছে, হ্যাঁ, ওনাদের ক্ষতি হয়ে যেতে পারে।
হুম
তো কিছুটা আইডিয়া করে দিচ্ছি, যেমন এগুলো হচ্ছে 280 টাকা। আপনি সরাসরি আসুন, আমার সাথে কথা বলুন, আমি যতটুকু স্যাক্রিফাইস করা দরকার আমি ইনশাল্লাহ করবো আপনাকে।
হুম।
এটার মধ্যে ডিজাইন আছে 6টা, এগুলো প্রাইস একদমই রিজনেবল, দেখতে পাচ্ছেন?
ওকে ভাই। হুম। সত্য কথা বলতে যাদের খরচ কম হয় তারা একটু কমে লাভে সেল করতে পারে।
হ্যাঁ
খরচ যেখানে কম সেখানে একটু অল্প লাভে সেল করা যায়।
হ্যাঁ, যারা যেমন আপনি এখন বলবেন যে ভাই শাহিন ভাই 280 টাকাটা দেখাইছেন, কম দামে কি নাই? এই কম দামে ডায়মন্ড কাটের সেট দেখছে আপনাদের লাগা, এইরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 110 টাকা।
ডায়মন্ড কাটের সেট। চমৎকার ভাই। 110 টাকা। এগুলো কিন্তু আসলে ভাই ভালো দাম।
হ্যাঁ, এগুলো মানে প্রত্যেকটা 6টা 8টা করে কালার আছে।
গলার মালা, পায়েল সব হিসেবে ব্যবহার করা যায়। ওকে দেখেন একটা একটা দেখেন ভাই।
হ্যাঁ, তারপরে এই যে কি দেখো ভাই, সারাদিন দেখালো শেষ হয় না, সব হচ্ছে পূজার কালেকশন। এই যে আপনাকে কিছু আইটেম দেখাই, এটার মধ্যে ডিজাইন আছে 12টা, মানে দুইটা লেয়ার করে, হ্যাঁ 12টার উপরে ডিজাইন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে আরেকটা মাল, এই মালটা খুলে দেখাই।
দেখেন ভাই,
বড় বড় যে ফেস গুলো, পদ্মাবতী, চিরকটওয়ালা, বেঙ্গল কার্ডস, হ্যাঁ, স্টাইল লাইন, ফ্লাশ প্লাজা, কায়রা, বাংলাদেশে 1 নম্বর ফেস কায়রা, ওরা আমাদের
মানে আপনাদের সব পেজ বুঝতে হবে ভাই, সবাই কালেকশন আপনার কাছ থেকে মাল নেয়।
সবার সাথে আমার সাথে খুব ভালো বন্ডিং, খুব ভালো বন্ডিং।
ও আচ্ছা আচ্ছা।
যেমন বর্তমানে আরেকজন আমাদের, হ্যাঁ, লেডিস হাব একটা কাস্টমার আছে, হ্যাঁ, উনিও মশলা দিলে মানে আমাদের থেকে খুব ভালো প্রোডাক্ট নেয় অনেক ভাই।
হুম।
এগুলো হচ্ছে আপনি এই জিনিসগুলো হচ্ছে মূলত কি জিনিস জানেন? ধরেন আপনি এখন আমার ভিডিওটা দেখতেছেন না, আপনি কিন্তু বেকার বসে আছেন, হ্যাঁ, আর আমাকে দেখেন, আমি এই বয়সে কিন্তু আমার মতন 10-20 এমন বাংলাদেশের যুবক কিন্তু অনেক, কিন্তু সবাই কি করে, হয় কেউ রাজনীতির পিছে, বা কেউ বাইকের পিছে, কেউ আইফোনের পিছে, কেউ মেয়ের পিছে, আর আমি আছি ব্যবসার পিছে। তো আপনি যদি মনে করেন যে আমার
সত্যি কথা বলতে কি ভাইয়ের, শান্ত ভাইয়ের আমি একদিন একটা ইতিহাস ভিডিও তৈরি করব কিভাবে বড় হলো, ওর শুধু স্টাফ।
ইনশাল্লাহ ওইটা নিয়ে আমরা ছোট্ট একটা ভিডিও করে দেবো ইনশাল্লাহ পরবর্তীতে, ইনশাল্লাহ আমাদের একটা শোরুমের, হ্যাঁ
হ্যাঁ, মানে এটা অনুপ্রেরণা যে ও কিন্তু ওই বয়সে যাদের টাকা হয় সে শখ পূরণ করে, আইফোন কেনে, বাইক কিনে।
হ্যাঁ
ও আমার কাছে কেবল বললো ভাই আপনি দোয়া করবেন আমি সামনে একটা বড় দোকান নেব। আমি অবাক হয়ে,
ইনশাল্লাহ, এটা আমি হাইড রাখতে চাইছি কিন্তু রবিউল ভাই প্রকাশ করে দিছে।
মানে বিষয় হচ্ছে কি স্বপ্নটা মানুষের স্বপ্ন ছোট থেকে বড় হয়। আর ও আমাকে বলছে রবিউল ভাই ছোট বড় কাস্টমার যা নাই, ছোট কাস্টমারকে আমি হেল্প করি বেশি, বড় কাস্টমারের সাথে আমি ছোটদেরকে বেশি হেল্প করি। যাদের পুঁজি অল্প, চাচ্ছে ভাই 2000 টাকা পুঁজি নিয়ে আমি মার্কেটিং করবো, অনলাইনে সেল করবো।
হ্যাঁ রাইট, হুম হুম,
অনেকে টিকটকে এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে টিকটকে যাই বলে যে ভাই এখান থেকে নিল ধরেন 150 টাকা, বা বললো যে 200 টাকা করে। টিকটকে আইডি ছাড়ে, টিকটকে কিন্তু দ্রুত ফলোয়ার বাড়ে, দ্রুত ফলোয়ার আর ভিউ বেশি হয়, কম আকারে ব্যবসা করতে পারবেন।
অনেক ফলোয়ার। আপনি মনে করেন যে ভাইরাল হয় বেশি, আপনি বেশি না। হ্যাঁ, আপনার ধরেন মালটা 6টা কালার আছে, আপনি 6টা নিয়েও কিন্তু আপনি শুরু করতে পারবেন।
ইয়েস,
6টা আপনি সুন্দর করে একটা টিকটক হচ্ছে একটা ভিডিও ছেড়ে দেন, হ্যাঁ, ভিউ হচ্ছে আপনি আমার থেকে নেবেন।
হ্যাঁ, ভিউ হচ্ছে, আবার ইনকাম, আপনার ইনকাম হচ্ছে, ব্যবসা হচ্ছে।
বা আপনি যদি মানে কোনো টাকা ছাড়াও যদি আপনি মানে ব্যবসা করতে চান, ওইটা আমার কাছে সুযোগ আছে। এটা কিন্তু রবিউল ভাই জানে না জিনিসটা কি।
আচ্ছা, হুম হুম হুম।
এটা হচ্ছে রিসেলিং ব্যবসা।
আচ্ছা,
রিসেলিংটা হচ্ছে আমাদের গ্রুপ আছে, আপনারা আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন, আমাদের পিকচার নিয়ে কাজ করতে পারবেন। অর্ডার হলে
যেমন এই ভাই এই প্রোডাক্টটা এটা ধরেন রয়েছে এভাবে থাক, এটা জাস্ট ভাইয়ের কাছ থেকে পিকচার আছে নেবেন, নিয়ে এসে আপনি নিজে প্রচার করবেন, সেল হলে ভাইকে জানাবেন, ওখান থেকে কমিশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ আমাকে বলবেন, আমি ডাইরেক্ট কাস্টমার কাছে পাঠিয়ে দিব।
বুঝছেন?
ওকে ভাই,
রিসেলিং সিস্টেম আছে, আমাদের গ্রুপ আছে, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা মালের কালার আছে 10টা 15টা করে। এগুলো প্রাইস হচ্ছে কত জানেন? মাত্র 180 টাকা। মানে চক বাজার আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
180 টাকা।
এই আরেকটা মাল 150 টাকা।
আচ্ছা,
হ্যাঁ ভাই, আমার থেকে শুরু হয়েছে একদমই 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 শুধুমাত্র 6 টাকা দিয়ে শুরু।
আপনার কাছে শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? 6 টাকা থেকে শুরু,
6 টাকা থেকে শুরু আমার কাছে ডায়মন্ড কাটের নোজ পিন।
মাত্র 6 টাকা।
হ্যাঁ, মাত্র 6 টাকা ভাই, ডিজাইনের অভাব নাই এখানে।
6 টাকা দিয়ে কিনবেন, বিক্রি করবে কয় টাকা?
বিক্রি আপনার অনায়াসে যদি আপনার লাভ নাও করা 50 টাকা তো পার পিস বিক্রি করতে পারবে, পার পিস 50 টাকা।
যে ডায়মন্ড কাট না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল জিপি করা, আপনার যে লেখা আছে, হ্যাঁ জিপি করা।
হুম, ওকে ভাই।
আমরা হচ্ছে কালার গ্যারান্টি দিয়ে সেল করতেছি এটা।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভাই, এটা গত ভিডিওতে ভালো ভাইরাল হয়েছিল, আম্বানি সেট।
আরে আম্বানি সীতা, আম্বানি সীতার অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এই যে ডিজাইন যদি দেখেন না সারাদিন শেষ হবো না।
ওকে, হুম, ওকে,
তারপরে এই যে একটা চোকার মাত্র 120 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে ডায়মন্ড কাট কালার, মানে এটা কালার আছে 6টা।
হুম হুম হুম, আচ্ছা, এটা তো খুবই হিট কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন আপনারা বা এটা হচ্ছে বাহুবলী। হ্যাঁ, এটা কিন্তু কাটাপ্পা ডিজাইন কইছিল এর আগে, কিন্তু নাম চেঞ্জ করে ফেলছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন, স্ক্রিনশট নেন।
হ্যাঁ, পাইকারি মানে একদম আপনি হোলসেল পাইবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এটা হচ্ছে শাড়ি মালা, যারা শাড়ি পরার পর চিন্তা থাকেন কি পরবো, এটা পরে নেবেন, মাত্র 150 টাকা দিয়ে শুরু।
আচ্ছা আচ্ছা, 150 টাকা থেকে শুরু হয়েছে। ওকে ভাই, এই দুলগুলি গত ভিডিওতে অনেক চাহিদা ছিল, আছে কালেকশন এখনো?
দেখছেন ভাই, এখন আসা মানে নতুন নামতেছে, অনেক দুল নামতেছে, প্রায় 10 পেটির উপরে দুল নামতেছে ইনশাল্লাহ।
অনেক ডিজাইন বাড়ছে ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে ইনশাআল্লাহ।
সব হচ্ছে কালার গ্যারান্টি মাল, দেখছেন, সব হচ্ছে কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আপনারা মনে করেন এই যে 100 টাকা থেকে শুরু, এগুলো 100 টাকা দিয়ে শুরু করে মনে করেন যে হ্যাঁ আপনি অনায়াসে 200 250 টাকা 300 টাকা বেচতে পারবেন।
হুম, কেবিয়া ব্যান্ডের না ভাই? কাবিয়া ব্যান্ডের না ভাই? ওকে, চমৎকার।
হ্যাঁ, এই যে দেখছেন সাজকি, দেখছেন মাল, দেখছেন কালার গ্যারান্টি, কোনো প্যারা নাই। আমাদের মাল বিক্রি করবেন, হ্যাঁ না তেল লাগায় ঘুমাইবেন ভাই, ভাই লড়ার কোনো সিস্টেম নাই।
আর আপনার প্রোডাক্টগুলো সবই ইনটেক্ট, কোনো লট জট কোনো কিছু নাই। নতুন দোকান, কয়দিন সেলে কয়দিন মাল নিয়ে আসেন না ভাই?
হ্যাঁ, প্রতিদিন আমাদের ভাই গোডাউন আছে, তো আমরা গোডাউন থেকে সবকিছু ইয়ে করে থাকি। এই জিনিসটা কি জানেন, এটা একটা ম্যাজিক, এটা হচ্ছে বাহুবলী দুল, দেখতে পাচ্ছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
ছেলে আপনার মনে করেন যে ছেলেরা মেয়েদেরকে এগুলো গিফট করে, এগুলো ছাড়া রিলেশন আবার টিকে না ভাই, এগুলো লাগবে।
চমৎকার। হুম হুম হুম,
এগুলোর ডিজাইন আছে প্রায় 150-200-র উপরে এখানে ডিজাইন, এখানে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন নতুন নতুন আইটেম।
এই যে এটা কালারও আছে ভাইয়া, আরে কালার দুইটা ডিজাইনের অভাব নাই, দেখছেন?
কালার কয়টা? দুইটা, তিনটা। আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে সব ডিজাইন।
আপনারা জাস্ট স্ক্রিনশট নেন ভাই, কিন্তু একটা সুযোগ দিচ্ছে, আপনারা এই প্রতিষ্ঠান থেকে 1000 2000 টাকার প্রোডাক্টে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
স্ক্রিনশট নিয়ে,
কারণ কি ভাই বলতেছে, প্রথম যে নিজের ব্যবহার করার জন্য নিবে, পরবর্তী সে ব্যবসা করবে। এরকম অনেকে শুরু হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার হাত ধরে আল্লাহর রহমতে বাংলাদেশে বলতে কি, যারা আমার থেকে প্রোডাক্ট নিছে আমি তাদেরকে এরকম সুযোগ করে দিছি। হ্যাঁ, এই যে ব্যবহারের জন্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নেন, ব্যবহার করার জন্য নেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার এই যে এটার মধ্যে আরেকটা কালেকশন দেখেন, সীতা চোকার আমার কাছে দুইটি আছে, মানুষ কম্বো করে সেল করে।
হুম,
রবিউল ভাই, চকবাজার কিন্তু এই ধরনের আইটেম গুলো কিন্তু খুব রিজনেবল, এগুলো কিন্তু সবার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বল।
তো এই ধরনের কালেকশন গুলো কিন্তু আমগো কাছে কিন্তু অ্যাভেলেবেল, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, এগুলো ভাই পাথর ভাই, এগুলো কুন্দন পাথর বলা হয় নাকি পাথর?
এই দেখেন, এটা হচ্ছে কুন্দন পাথর, এই যে দেখেন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট তো, এই দেখেন
কুন্দন পাথর, ইয়েস। হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এগুলো ভাইয়ের কাছে পাইকারি দামে পেয়ে যাবে।
কালেকশন দেখছেন আপনার? হ্যাঁ, এগুলো ডাইরেক্ট পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে আপনার দেখেন, এই যে পূজার সেট চলে আসছে, আজকে দেখাবো মূলত পূজার আইটেম।
হুম হুম হুম। আচ্ছা,
এই দেখছেন, এটার সাথে ইয়ারিংস আছে, এগুলো সব।
পূজার কালেকশন তো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাইরেক্ট সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা আপনার 280 টাকা অনলি, গাজরা দেওয়াটা।
280 টাকা থেকে শুরু।
হ্যাঁ, গাজরাটা ছাড়া আবার কম।
ওকে।
এই যে এটা নেন 270 টাকা, দেখছেন?
হুম হুম। 270 টাকা।
আর পাইকারিরা যারা নিতে চায় আরো এরা আমাদের সাথে যোগাযোগ করেন, আরো কমাই দিব ভাই।
ইয়েস। কারণ হচ্ছে ভাই বলছে ভাইয়ের সাথে অলরেডি 10 থেকে 15টা পেজ কাজ করতেছে ওনার সাথে। ওই সকল পেজরাই নিষেধ করেছে ভাই প্রত্যেকটা রেট বলে দিয়েন না, যেহেতু আমরা ব্যবসা করি। এদের এই আইটেমগুলো দেখেন, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠান থেকে পাইকারি সেল করতে পারবেন। ওনারা নিষেধ করছে বলে ভাই আসলে হিডেন রাখছে, কিন্তু ভাইয়ের যে পেজ আছে, মানে ভাইয়ের যে গ্রুপ রয়েছে, সেই গ্রুপের সকল ইনফরমেশন শেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই যেমন এই ধরনের কালেকশন গুলা আমাদের
আচ্ছা, এই ভিডিওর উদ্দেশ্যে জাস্ট নতুন কালেকশন দেখিয়ে দেওয়া ভাই,
প্রোডাক্ট কিন্তু শুধু বাংলাদেশ না, আল্লাহর রহমতে আমার ভিডিও মনে করেন যে সৌদি আরব, আলহামদুলিল্লাহ আমেরিকান পার্টির কাছে আমি প্রোডাক্ট পাঠাইছি আলহামদুলিল্লাহ।
কারণ বিদেশ থেকেও মাশাআল্লাহ ভাই।
আপনাদের শুধু আপনাদের সাপোর্টে ভাই। হ্যাঁ, তো আপনারা সাপোর্ট করছেন দেখে তো আমি আজকে এই জায়গায় আসতে পারছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কালেকশনটা দেখেন কি, এগুলো মিনা কাজ করে, আপনি কিছু দিয়ে উঠাতে পারবেন।
দেখেন কালেকশন দেখেন ভাই। হুম হুম, দেখি।
কালার গ্যারান্টি 2, 4, 5 বছর কালার গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো পূজা উপলক্ষে ভালো চলবে না ভাই?
পূজা মানে এগুলো পূজা আসছে না, এগুলো এখন দিয়ে পারবো না। এটার সাথে এখন অনেক বৌদিরা বলবে যে আমাকে এটার সাথে চোকার মিলিয়ে দেন, চোকারও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম হুম হুম। ওকে, এই পরে কিছু দেখেন ভাই।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে এই যে দেখেন গাজরা চুড়ি, গাজরা চুড়ি, তারপর পুঁতি চুড়ি।
গাজরা,
হ্যাঁ, তারপর কোন ভাই ভাইরাল মানে এগুলো নিয়ে বর্তমানে ট্রেন্ডিং কাঁপাচ্ছে এসব চুড়ি আইটেম গুলো।
এটা তো খুব ভাইরাল আইটেম ভাই।
তারপর ভেলভেট চুড়ি, এগুলো নিয়ে মনে করেন আমাদের থেকে কাস্টমার নিয়ে নিয়ে, হ্যাঁ, যারা মনে করেন 1000 টাকা দিয়ে শুরু করছে তারা আজকে 10,000 টাকার মালিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
বুঝতে পারছেন? এই যে এগুলো দেখছেন সব হচ্ছে সীতার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সীতার সেট, ওকে, আম্বানি সেট।
এই যে দেখেন ভাই, এগুলোর ডিজাইন অভাব না, আম্বানি সীতা।
হুম হুম হুম,
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। এই দেখেন মাল দেখছেন, ডিজাইন দেখবেন 20টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা যেটা দেখাবো ওইটা দিব।
20টার উপরে ডিজাইন।
হ্যাঁ, আপনি ব্যবহারের জন্য নিতে চাইলেও যোগাযোগ করেন, বিক্রির জন্য নিতে চাইলে তো আরো তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, আর সেজন্য খালি শেয়ার করেন ভাই, শেয়ার না করলে তো আপনি হারিয়ে ফেলবেন শান্ত ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে আপনি অবহেলা করতেছেন যে শেয়ার করলে উনি ভাইরাল হয়ে যাবে গা।
হ্যাঁ,
ভাই ভাইরালটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার উপকার আমি আসবো।
আপনারই তো লাভ।
কি ধরনের উপকার আসবো আপনার?
হুম হুম, মানুষ তো অফ অনেক ভিডিও শেয়ার করে ভাই,
হ্যাঁ, যে আপনি একটা ফালতু কাজ আজকে ভিডিওটা শেয়ার করতেছেন, হ্যাঁ, আপনি ওই জিনিসটা ক্লিক করে দেখতেছেন, আপনি ভালো একটা জিনিস দেখেন আজকে, আপনি আমার ভিডিওটা দেখেন, হ্যাঁ, ভবিষ্যতে আপনি স্ট্রাগল করেন, আমার এই জিনিসটার প্রতি স্ট্রাগল করেন, দেখবেন আপনি ইনশাল্লাহ একদিন সফল।
ভবিষ্যতে লাভ হবে।
ভাই আমি একটা কথা বলছি না, আমি এই বয়সে আমাদের বয়সে ছেলেরা কি করে এখন, বাইক চালায়, মাইয়ের পিছে ঘুরে, আর আমি কিসের পিছে ঘুরতেছি আপনারা তো দেখতে পারতেছেন।
হুম, ইয়েস,
তো আল্লাহর রহমতে ভাই আপনাদেরকে মনে করেন যে কোনো সময় খারাপ আইডিয়া দিব না, ভালো ভালো আইডিয়া দিব, যেটা মনে করেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6 সেট, এটা হচ্ছে আরাম জুয়েলার্স, দেখছেন?
6 সেট না ভাই, 6 সেট, 6 সেট। এগুলো RM jewellery খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা কালার গ্যারান্টি আছে ভাইয়া, 130 টাকা অনলি।
এগুলো কিন্তু, এগুলো কত করে পড়ে ভাই? 130 টাকা। এটা কম্বো আসলে সুন্দর।
এই যে এই দেখেন, আজকে আপনাদের একটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু ডায়মন্ড কাটের সেট, দেখছেন কিভাবে আপনার হচ্ছে জিগজিগ করতেছে।
হুম হুম, ইয়েস। এটা যদি ভাই বসুন্ধরা মনে করেন অনেক ভালো দামে সেল হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি কিন্তু, এটা হলে আপনি কেউ বুঝে না কিন্তু। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান, আমরা দুইটা কিন্তু রাখছি।
আচ্ছা,
দেখছেন, একটা হচ্ছে ইন্ডিয়ান, এটা দেশিটা, <laughs> এটা কেউ বুঝে না, এটা হচ্ছে দেশি, বাট এটার প্রাইস অনেক কম আর এটার প্রাইস অনেক, হ্যাঁ হাই কোয়ালিটি ভাই।
এটা কি দেশি? আমি তো ভাই মনে করছি এটা দেশিতে ভালোই ভালো ভালো তৈরি করতেছে ভাই বর্তমানে।
আল্লাহর মধ্যে কালার আছে, দেখছেন অনেক আগাচ্ছে।
দেশি দেশি জুয়েলারি আস্তে আস্তে আগাচ্ছে ভাই ইনশাআল্লাহ।
আমরা দেশি বিদেশি সবকিছু রাখার চেষ্টা করি, কারণ সবাই একবার।
দেশিটা কত টাকা ভাই? দেশিটা আচ্ছা ওকে।
দেশিটা 250, ইন্ডিয়ানটা 350। এই দেখেন এটার মধ্যে ব্ল্যাক বডি আছে, দেখছেন, আজীবন কালার গ্যারান্টি ভাই।
হুম,
আমাদের কালেকশন খুব ইউনিক।
চমৎকার।
আর আমাদের কালেকশন গুলো হচ্ছে কিরকম জানেন রবিউল ভাই, মানে অনলাইন, মানে আপনি হচ্ছে ধরেন 2000 টাকা দিয়ে বা 5000 টাকা দিয়ে কিন্তু আমাদের ব্যবসাটা আপনার রানিং করতে পারবেন। হ্যাঁ, আপনি আমাকে ফোন দেবেন, শান্ত ভাই আমি আপনার থেকে ভিডিও দেখে আমি 2000 টাকার মাল নেবো, হ্যাঁ আমি ব্যবসায় স্টার্ট করব, আমি ইনশাল্লাহ তাকে আমার সব ছবি দিয়ে দিব, যার যেটা ভালো লাগে পাঠিয়ে দিবে, আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব, উনি আমার ছবি নিয়ে ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম দিতে পারে। ওকে ভাই, ছবি কালেকশন রয়েছে, এগুলো দুল দুল রয়েছে।
এই দেখছেন এই বাহুবলী দুলের অনেক কালেকশন, দেখছেন সব 150 টাকা, প্রতিবার 150 টাকার মধ্যে রাখছে, আমরা বাড়াইনি।
আচ্ছা আচ্ছা, 150।
এই যে ডায়মন্ড কাটের কানের দুল, এই যে দেখছেন এগুলা সব হচ্ছে ভাইরাল দুল এগুলো, দেখছেন এই যে এগুলো মাইয়ারা পড়লে তো দেশেতে হারায় জায়গা, এরকম কালেকশন রাখছি।
হুম হুম, চমৎকার। ওকে, আচ্ছা আচ্ছা।
এই যে এদিকে আছে আপনার বাহুবলী মালা, এই যে এটা আছে দেখছেন বাহুবলী মালা, এটা আছে বাহুবলী আপনার মুভির মধ্যে পড়ছিল।
হুম হুম
বর্তমানে আমাদের হ্যাঁ আপনার এই যে ভাইগে গেছে যে শেখ হাসিনা, শেখ হাসিনা কিন্তু এই মালা পড়ছে, হ্যাঁ এই মালা পড়ছে উনি।
হুম, এই মালাই পরে ভাই। অবশ্য এটা পুঁতে ওইটা হচ্ছে ডায়মন্ড পালের।
বর্তমানে আপনার হচ্ছে, বর্তমানে আপনার এই যে ইয়া খালেদা জিয়া কিন্তু ওনার মধ্যে কিন্তু এটা আছে, প্রত্যেকটা প্রধানমন্ত্রীর মধ্যে এটা থাকে।
ওকে, যাই হোক। ওকে সো বন্ধুরা, যারা মালামাল নিতে চান, আসলে এটা সন্ধানমূলক ভিডিও এবং একটা আইডিয়ামূলক ভিডিও। যেমন বাংলাদেশে বাংলা মালও পেয়ে যাবেন।
আপনাকে তো সবাই আজকে দেখায়নি।
দেখেন বাংলা হাসির ভালোই।
এই যে খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট। আর হচ্ছে এই দেখছেন এটা অনলি 300 টাকা।
কত করে পড়ে ভাই?
আপনার হচ্ছে 300 টাকা দিয়ে নিয়ে আপনি 600 টাকা পারবেন ভাই। 600 টাকা না পারলে আপনি আমার মাল আমার এমনি দিয়ে যাবেন গা ভাই। আপনাকে ডাইরেক্ট বললাম আপনার, হ্যাঁ হ্যাঁ
টাকা ফেরত দিয়ে যাবেন। এখান থেকে 10,000 টাকা মাল নিছেন, 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করেছেন, এখন প্রোডাক্টগুলো যদি ভালো রাখেন ভাই টাকাও ফেরত দেওয়ার ব্যবস্থা রাখছে। আপনি জাস্ট প্রোডাক্ট ভালো রাখতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাকে আরেকটা কথা বলে দিই, বা আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখতেছেন, এখন বসে না থাকে না, আপনি ফ্যামিলি থেকে হোক বা ফ্রেন্ড সার্কেল থেকে হোক, ধরুন আপনার 10টা ফ্রেন্ড মিলে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে,
অনলাইন ব্যবসাটা হচ্ছে বর্তমানে এরকম, আপনি এক একজন এক একটা জিনিস নিয়ে কাজ করবে।
আচ্ছা,
আল্লাহর রহমতে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখবেন। আর প্রোডাক্ট গুলো আপনাদেরকে জাস্ট সবাই দেখাইনি, আপনাদেরকে জাস্ট মনে করেন আমি স্যাম্পল দেখাইলাম যে কি আছে আমাদের না আছে।
হুম হ্যাঁ, আপনি দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন, বলতে হবে যে ভাই আমি ব্যবসা করি, ব্যবসা করার জন্য আলাদা।
আপনাদের যদি দেখাই না প্রত্যেকদিন, হ্যাঁ বা ভিডিও কল দিবেন। আমাদের এই যে দেখছেন কালেকশনের আমাদের অভাব না, আপনাদের সারাদিন দেখানো শেষ হবে না, সব হচ্ছে পূজার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যাদের যাদের লাগবে বলবেন যে শাহিন ভাই আমাকে প্রোডাক্ট দেখান, আমাকে কিছু আইটেম দেখান, বা যদি বলেন যে ভাই আমি গ্রামে থাকি, আমি একটা দোকান নিছি, 50,000 টাকার মাল পাঠান, আমি ভিডিও কলে দেখার জন্য পাঠিয়ে দিব, 1 টাকা অ্যাডভান্স নিব না।
হাই হাই, চমৎকার সুযোগ ভাই, সুতরাং প্রতারণা হওয়ার 1% সম্ভাবনা নাই।
তো আল্লাহ 1% আপনি ইয়ে নাই। আপনি চাইলে আমাদের দোকানে চলে আসেন ভাই, প্রতারণা করবো কেন ভাই? আমরা ব্যবসা করতে বসছি।
হ্যাঁ হ্যাঁ
যারা ব্যবসা করে না তারা হচ্ছে সিটিং বাজ, মানে তারা অশ্লীল, মানে আবার অনেক কিছু ভাই, ওনারা মানুষ আসলে মার্কেট প্লেসটা নষ্ট করে। তো এইসব মানুষ থেকে দূরে থাকবেন। আল্লাহর রহমতে আমরা ভালো কিছু দিলে আপনারা সবসময় আমাদের কাছে খুঁজবেন।
ইনশাআল্লাহ।
রবিউল ভাইকে আপনারা সবসময় কেন ফলো করেন?
আমি গ্যারান্টিতে বলতেছি আর 6 মাস পর ভাইয়ের একটা ভালো প্রতিষ্ঠান হবে, কারণ কি সে সার্ভিস দিচ্ছে।
আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ পরে নেক্সট ভিডিওতে দেখবেন আমাদের ইনশাআল্লাহ নতুন শপের ঠিকানা।
6 মাসের আগে ইনশাআল্লাহ হয়ে যাবে, রোজার আগেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। ওকে।